আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো স্বাগতম নেয়ার স্টিলের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিও জুড়ে আমি সাগর আছি আপনাদের সাথে। আপনাদের সাথে আজ আলোচনা করব আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের নতুন 360 টন প্লাস এমএস পিকেল পণ্য নিয়ে। এই লটটি আমাদের নতুন নেমেছে। আমাদের পণ্য কম বেশি সবসময় নামতে থাকে। আমাদের পণ্য এবং এর দাম সম্পর্কে জানতে এবং বর্তমান বাজারের পরিস্থিতি সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা সবাই কম বেশি জানি এমএস পিকেল শিট কি। পিকেল শিট হলো হটরোল শিট, যেটা অ্যাসিডে দিয়ে পরিষ্কার করা হয়েছে। এর ফলে শিট থেকে উঠে যায় স্কেল, মরিচা, ধুলাবালি, আর শিটটা হয়ে যায় ঝকঝকে মসৃণ, একদম ফ্রেশ লুকের। যেমন ধরুন, হটরোল শিট মানে কাঁচামাল, একটু খসখসে, কালচে আর স্কেলযুক্ত। আর পিকেল শিট মানে সেই কাঁচামালকে ধুয়ে একদম প্রস্তুত করে ফেলা হয়েছে, যেমন পরিষ্কার প্লেট, যেটাতে সরাসরি রং বা ফেব্রিকেশন করা যায়। আর এই কাজের যে প্রক্রিয়াগুলো অনুসরণ করা হয় তাকে পিকলিং প্রক্রিয়া বলে। আমাদের প্রতিনিয়ত এমএস শিট নামতে থাকে, তাই এই ভিডিওতে এমএস শিট নিয়ে বেশি কথা বলবো না। এমএস শিট নিয়ে বিস্তারিত জানতে চাইলে আমার আগের এমএস শিটের ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় থাকবে দাম নিয়ে, যাতে কোনো জায়গায় এমএস শিট কিনতে গেলে আপনি ঠকে না যান। আমাদের থেকে এই শিটগুলো নিলে আপনি পাবেন সরাসরি পাইকারি দামে, কারণ আমরা সরাসরি এগুলো দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি। এই শিটগুলি দেশের অভ্যন্তরে আসলে প্রথমে আমাদের হাতে আসে, তারপর সমগ্র বাংলাদেশ সাপ্লাই হয়। তাই সরাসরি আমাদের থেকে নিলে পাবেন কম দামে এবং যে কোনো দালাল বা চক্রের হাত থেকে বাঁচবেন। আমাদের এই নতুন লটে আপনারা 1.37 থেকে শুরু করে 5.2 মিলি অবধি মাল পেয়ে যাবেন, যা রয়েছে বিভিন্ন সাইজের। এই লটে টোটাল 90 কয়েল মাল রয়েছে। প্রতিটা মালের দাম যদি ধরে ধরে বলি তাহলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে এবং আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই গ্যাস এবং মিলির হিসাবে দামের ধারণা দেয় আপনাদের। প্রতিটি মালের মিলি এবং সাইজ অনুযায়ী দাম পরিবর্তিত হবে। ভিডিও শেষে আমি পণ্যের লিস্ট আপনাদের সামনে প্রদর্শন করব, যাতে আপনারা আপনাদের প্রয়োজনীয় পণ্য সহজে নির্বাচন করতে পারেন। তো চলুন শুরু করা যাক। 17 গ্যাস তথা 1.3 থেকে 1.40 মিলি আমাদের কাছে আপনারা 108 টাকা কেজি দরে পেয়ে যাবেন। সাইজ ভেদে দাম ভিন্ন হবে। এবং 16 গ্যাস তথা 1.5 থেকে 1.6 মিলি প্রতি কেজি 107 টাকা দরে পেয়ে যাবেন। 15 গ্যাস তথা 1.7 থেকে 1.8 মিলি আপনারা 106 টাকা দরে পেয়ে যাবেন। 14 গ্যাস তথা 2 মিলি 105 টাকা, 13 গ্যাস তথা 2.3 মিলি 103 টাকা, 12 গ্যাস তথা 2.6 মিলি 100 টাকা, 11 গ্যাস তথা 2.9 মিলি 99 টাকা, 10 গ্যাস তথা 3.2 মিলি থেকে 5 গ্যাস 5.2 মিলি অবধি 98 টাকা প্রতি কেজি দরে পেয়ে যাবেন। তবে সাইজের উপর ভিত্তি করে দাম কম বেশি হবে। এই দামগুলো শুধুমাত্র পিকেল শিটের জন্য প্রযোজ্য। প্রতিটি মালেরই যে এমন দাম তা নয়, দামে কম বেশি আছে। বাজারে প্রতিনিয়তই মালের দাম পরিবর্তিত হয়, তাই পরবর্তী সময়ে মালের দাম কমতেও পারে এবং বাড়তেও পারে। প্রতিনিয়ত শীটের আপডেট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের কাছে পিকেল শিট ছাড়াও আপনারা MS hot roll sheet, GP sheet, BP sheet, CR sheet, checker plate, matte sheet, black sheet, colour sheet, coil ইত্যাদি পাইকারি ও খুচরা পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে স্টক ফুরানোর আগে অর্ডার করে বুঝে নিন আপনার প্রয়োজনীয় পণ্য।
এবং বাস্তবে রূপ দিন আপনার প্রজেক্টকে। আমরা সারা বাংলাদেশ ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য দিয়ে থাকি, তবে অবশ্যই সমস্ত রকম পরিবহন খরচ আপনার। আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিও থেকে কিছু হলেও জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু জানতে হলে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।